হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে চুলায় রান্না করতেছি, মাটির চুলায়। তো এই পাশে আমি গরুর গোশত রান্না করতেছি, আর ওই পাশে আমার আন্টি ফলি মাছ আর কালকা মাছ রান্না করতেছে। তো সাথেই থাকেন। আশা করি আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আন্টি মাছগুলো দিয়ে আর কি, আসলে এটা আমি রান্না করতে পারি না, তো বলতে পারবো না, আন্টি রান্না করতেছে, তাই আমি ভিডিও করতেছি। আর এই পেশে তো আমি গরুর গোশত রান্না করতেই আছি। দেখেন, একটা কথা বলি, মানুষ সব কিছু পারে না, কিন্তু সবাই সবার কাছ থেকে মানে সবটা আশা করে। এটা কি আশা করাটা ভালো না খারাপ আমি বলতে পারবো না, কিন্তু যতটা পারি চেষ্টা করি। চেষ্টা করার পরেও কেন যেন কিছুটা ত্রুটি থেকে যায় আর কি। তো এটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।